जिस वो गन्ना की बात करता है।
যে এইটা কিন্তু রাহুল গান্ধীর একটা জয় হয়ে গেল।
এইরকম কি কখনো দেখেছেন একজন গুরুত্বপূর্ণ শাসক দলের নেতা বিরোধী দলনেতাকে জাত তুলে সরাসরি আক্রমণ করছেন?
হুম
নমস্কার, এই খোলা আড্ডা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ভারতীয় সংসদের ইতিহাসে একটা কালো দিনই বলা যেতে পারে, যেখানে একজন প্রাক্তন মন্ত্রী এবং শাসক দলের একজন গুরুত্বপূর্ণ নেতা বিরোধী দলনেতাকে একেবারে অসংসদীয় ভাষায় জাত তুলে গালাগালি দিয়েছেন। এরকম ঘটনা ভারতীয় সংসদের ইতিহাসে আমার মনে হয় খুবই কমই ঘটেছে। এই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন প্রবীণ সংবাদ সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক গৌতম বন্দ্যোপাধ্যায়। গৌতম দা, আপনাকে আমাদের সমস্ত দর্শকের পক্ষ থেকে আপনাকে স্বাগত আমাদের এই অনুষ্ঠানে।
হ্যাঁ।
আজকে আজকে সংসদে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা আমার আপনার সাংবাদিক জীবনে, আপনার দীর্ঘ সাংবাদিক জীবনে এইরকম কি কখনো দেখেছেন একজন গুরুত্বপূর্ণ শাসক দলের নেতা বিরোধী দলনেতাকে জাত তুলে সরাসরি আক্রমণ করছেন এবং যার প্রতিবাদে অখিলেশ যাদব সরাসরি জিজ্ঞাসা করছেন এটা কি করা যায়, এরকম কি করা যায়?
হুম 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 হ্যাঁ।
তো এরকম ঘটনা কি আপনি কখনো আগে দেখেছেন এরকম ভারতীয় সংসদে?
না দেখো, এই সংসদে তুমি যেটা বলছো এই ধরনের ব্যক্তিগত ব্যক্তি আক্রমণ এরকম এর আগে হতো না। তার কারণ হচ্ছে যাকে বলা হয় কেন্দ্রীয় সরকার, যে বিজেপি সরকার, তারা মিউচুয়াল ট্রাস্ট যাকে বলি, ডেমোক্রেসি যেটা প্রধান অঙ্গের মধ্যে পড়ে, mutual trust and mutual forbearance, সেটা নষ্ট করে দিয়েছে, প্রথম দিন থেকে নষ্ট করেছে এবং খুব ডেলিবারেটলি করেছে। এই যে মিউচুয়াল ট্রাস্ট মানে রেসপেক্ট, সম্মান দেওয়া, তাতে ব্যক্তি সম্মান বা ইয়ে কোনো কিছু থাকবে না। এইটা সংসদের বাইরে স্বাধীনতার আগে ছিল, স্বয়ং গান্ধীজিকে এই সম্বন্ধে কুৎসা শুনতে হয়েছিল। গান্ধীজি কোনো কিছু গুরুত্ব দিতেন না, শুনতে হয়েছে। তিনি সামনে বসে আছেন, হাসি মুখে শুনছেন, তাকে হেন কথা নেই যে বলেন, কি যা বলেছে তাকে, অনেক কিছু। কিন্তু এই তার মধ্যে একটা রাজনৈতিক তাৎপর্য সংসদের বাইরে, কিন্তু সংসদের মধ্যে এই ধরনের কথা যদি বা জাতপাত নিয়ে বলতে কেউ ভেবে থাকলেও সেটা বলতেন না, কিন্তু ধর্ম নিয়ে বলতে আমরা শুনেছি, গতবারই শুনেছি, এবং সেটাও বিজেপি করেছে।
কিন্তু সে তো সংসদের বাইরে, সেটা তো সংসদের বাইরে হয়েছে, গতবারই শুনেছি,
সেটাও কিন্তু আমি মনে করি না খুব কম,
এবং তার কোনো সাজা হয়নি, বরং উল্টে তাকে আরো বেশি দলের প্রমোশন দেওয়া হয়েছে।
না কিচ্ছু প্রমোশন হয়েছে। কাজের এই এইটা কিন্তু বিজেপি একটা খুব সুষ্ঠুভাবে করে চলেছে। সুষ্ঠুভাবে করে চলেছে মানে এই যে anurag thakur আজ যা যা বলেছেন, সেই কথাগুলো অনুরাগ ঠাকুর তো এই ব্যাপারে খুব সিদ্ধহস্ত, তিনি এর আগেও বলেছেন এই যে গলি মারো সালোকো হেনা তেনা বিভিন্ন ভাবে যত রকম পারা যায় উস্কে দেওয়া যায়, বাইরে দেওয়া যায়, ইনি করেছেন।
হুম, ঠিক ঠিক
কিন্তু আমার খুব মজা লাগছে, এটা একটা কৌতুক লাগছে যে এইটা কিন্তু রাহুল গান্ধীর একটা জয় হয়ে গেল। এই কারণে জয় হলো যে rahul gandhi ঠিক এই জিনিসটাই করতে চাইছেন, এই উস্কে দেওয়াটাই তিনি চাইছেন যে ওরা বলতে বাধ্য হোক যে ওরা জাতি গণনা চাইবে না, কিংবা ওরা জাতির প্রশ্নে, জাতি গণনার প্রশ্নে কতখানি মানে বিব্রত অবস্থায় আছে, অস্বস্তিকর অবস্থায় আছে, সেই প্রশ্নটাকেই ওরা কিভাবে এড়িয়ে যেতে গিয়ে আরো কিন্তু ফাঁদে পড়ে যাচ্ছে।
ঠিক,
এটা কিন্তু যার জন্যে তোরা বাড়িতে, এবং যার জন্য যার জন্য আজকে যখন rahul gandhi বলছেন
মানে চোরাবালিতে পড়ে যাচ্ছে। আরো
जितना मेरा आप लोग इंसल्ट करना चाहते हैं आप खुशी से करिए, आप रोज करिए, मगर एक बात मत भूलिए, जाति जनगणना को हम यहां पास करके दिखाएंगे। ठाकुर जी ने मुझे गाली, मुझ पर गाली दी है, नहीं कोई मुझे।
যে স্পিকারকে বলছেন না আমি ক্ষমা করতে বলছি না, আমি মোটেও ক্ষমা চাইছি না ওনাদের কাছ থেকে,
হ্যাঁ, মাপ, ওদের মাপ করতে, মাপ করবে এটা আমি চাইছি না।
আমি চাইছি না, কারণ ওনারা ইনসাল্ট যত করবেন আমার তত ভালো, আমার ক্ষতি নেই।
হ্যাঁ,
কিন্তু আমি এইটা বলে দিচ্ছি, এই হাউসে সবচেয়ে বড় কথা, এই হাউসে জাতি গণনা এই প্রশ্নে তিনি পাশ করিয়ে ছাড়বেন। এত বড় কথাটা তিনি বলছেন কি করে?
অর্জুনের অর্জুনের সেই মাছের চোখ দেখার মতো উদাহরণ দিয়ে বলেছেন। অর্জুন যেমন মাছের চোখ দেখে, তার মানে রাহুল গান্ধীর একদম ফোকাস হচ্ছে জাতি জনগণনা।
হ্যাঁ হ্যাঁ, মাছের চোখ দেখেন একদম। এবং এইটা জোরটা কোথায় পাচ্ছেন, এটা আমরা একবার আলোচনা করেছিলাম বহুদিন আগে। এইটার বিরাট জোর হচ্ছে, এটার বিরুদ্ধে নীতিশ কুমার কিচ্ছু বলতে পারবেন না, বরং সপক্ষে বলতে হবে। জানে সেটা বিজেপি খুব ভালো রকম জানে, এবং বিজেপি যদি
বিহারে জাতি জনগণনা রিপোর্ট পাশ করেছেন নীতিশ কুমার,
হ্যাঁ পাস করে, যদিও সুপ্রিম কোর্টে সেটা ইয়ে হয়নি আছে, কিন্তু সেটা তো পরের কথা, কিন্তু সংসদে তো সেটা আটকানো যাবে না।
সেটা আটকেছে।
এবং সংসদে তো নীতিশ সেটা কি করে বলবেন যে আমি সমর্থন করি না, এটা বলতে পারেন না।
ঠিক,
ওদিকে টিডিপি চন্দ্রবাবু নাইডুও এটা বলতে পারবেন না যে তিনি সমর্থন করেন না, কারণ তাকেও দলিত বা আদিবাসীদের ভোট নিতে হবে। তিন নম্বর হচ্ছে, তুমি এটা লক্ষ্য করবে, এই সংসদের ব্যাপার নয়, কিছুদিন আগে দিল্লি ইউনিভার্সিটিতে আইন বিভাগে মনুস্মৃতির একটা অংশ পড়ানো হবে বলে স্থির হয়েছিল, এবং তারপরেই শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান কিছুদিন পরেই বললেন না না এটা পড়ানো হবে না।
একদম একদম
কেন বললেন?
এটা একটাই কারণ। কারণ হচ্ছে মনুস্মৃতি পড়ানো হবে বলাটা হচ্ছে আরএসএস বা বিজেপির একেবারে যাকে বলা হয় অন্যতম প্রধান দায়িত্ব, কিন্তু সেখান থেকে পিছিয়ে এসেছে। কারণ দলিত ভোট, আদিবাসী ভোট, তাদের কি বোঝাবে? মনুস্মৃতিতে কি আছে? ব্রাহ্মণদের কার্যত পদলেহন করতে হবে বলা হয়েছে, আদিবাসীদের, দলিতদের, এই তো বলা হয়েছে। সেটা কি করে আমি কি করে আমি আটকাবো?
তাদের সেবা করতে হবে।
আর ওই হলো সেবা করতে হবে, কি ধরনের সেবা, সমস্ত ধরনের সেবা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমার বক্তব্য, এই যে জায়গাটা সাংঘাতিক সংবেদনশীল জায়গা, স্পর্শকাতর জায়গাটা, সেখানটায় rahul gandhi চেপে ধরেছে। এই যে চেপে ধরার জন্যে এখন যাকে বলে হাঁসফাঁস করছে, ব্যক্তি আক্রমণ ছাড়া আর কিসের আক্রমণ করতে পারবে? বিজেপির কোনো জায়গা নেই আক্রমণ করা। তুমি এবারে যদি রাহুলের বক্তব্যটা শোনো, তার আগে তিনটে জায়গা আছে লক্ষ্য করা। একটা হচ্ছে জাতি গণনা, একটা হচ্ছে হিন্দুত্ব দু নম্বর, আর তিন নম্বর হচ্ছে যে অন্য যে বিষয়গুলো, কর্মসংস্থান, বেকারি, কাজ নেই এবং আম্বানি, আদানি আম্বানি, এই প্রশ্নগুলো। এই তিনটে জায়গার কোনোটাতেই কি বিজেপির কোনো উত্তর আছে? কোনো উত্তর নেই।
rahul gandhi যে চক্রব্যূহের কথা বলেছে, যে চক্রব্যূহ আম্বানি আদানি,
সেই চক্রব্যূহ যেটা রাহুল রাহুল বলেছেন, সেই চক্রব্যূহটা কিন্তু আদতে রাহুলই তৈরি করে দিয়েছেন নিজে, এবং সেই চক্রব্যূহের মধ্যে কিন্তু বিজেপি পড়ে যাচ্ছে। এটা বিজেপি বুঝছে, ঢুকতে চাইছে না। অভিমন্যুকে যখন বললেন, অভিমন্যু অভিমন্যু তো বেরোবার রাস্তাটা জানতেন না। অভিমন্যু যখন মায়ের গর্ভে ছিলেন তখন শুনেছিলেন অর্জুনের, তখন বলছিলেন, তখন শুনেছিলেন যে কি করে ঢুকতে হয়, কিন্তু বেরোনোর পথটা তার জানা ছিল না, সেই জন্য বেরোতে পারেননি। এটা হলো মহাভারতের কথা। কিন্তু এখানে ঠিক সেভাবে রাহুল বিজেপির এমন একটা চক্রব্যূহের মধ্যে ফেলতে চাইছেন যেখান থেকে ওদের বেরোবার পথ থাকছে না। এইটা হচ্ছে সবচেয়ে মারাত্মক, এবং এইটা রাহুল বারবার করতে চাইছে, বারবার একই কথা বলছে যে তোমরা, আমি জাতি গণনা করতে বাধ্য, আমি করতে তোমাদের বাধ্য করব, এইটা বলছেন।
এই সংসদে পাশ করাবো বলেছে, যে এই সংসদেই আমি পাশ করাবো।
কারণ এই সংসদে পাশ করাবো, আমি কবে আসবে, কবে ইন্ডিয়া জোট আসবে তা নয়, আমি এই সংসদে পাশ করাবো। এর দুটো কারণ হতে পারে। একটা হচ্ছে যেমন এই ইকুয়েশন যেটা আছে, পলিটিক্যাল ইকুয়েশন যেটা বললাম, নীতিশ কুমার হোক বা টিডিপি হোক, যাই হোক। আরেকটা হতে পারে যেটা সম্ভাবনা আছে সেটা হয়তো পরে বেরোবে, যে হয়তো ভারতীয় জনতা পার্টির মধ্যেও অনেকে আছেন যারা এই রাহুলের কথাগুলোকে, সারাংশটাকে মেনে নিচ্ছে যে কোনো কারণে। আমি বলছি না সেটা খুব সঠিক, সেটা কতটা ন্যায় কতটা অন্যায়, আমি এই প্রশ্নে যাচ্ছি না, কিন্তু রাজনৈতিকভাবে যে পলিটিক্যাল স্টেটমেন্টটা রাহুল দিচ্ছেন সেটার বিরুদ্ধে বিজেপি কিন্তু অসহায় বোধ করছে। না হলে চেতন ভগতের মতন লোকও রাহুলকে এইভাবে সমর্থন করতে না।
হ্যাঁ
বাধ্য হয়ে অনুরাগ ঠাকুরদের এসে ব্যক্তিগত আক্রমণ করে জিনিসটাকে আরো খেলো করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। রাহুল বলতে চাইছেন যে আমি তোমাদের লোক নই, আমি আম্বানি আদানিদের লোক নই, আমি এত ধনকুবেরদের লোক নই। উনি কিন্তু বলছেন না যে আমি ব্যবসায়ীদের লোক নই, এই কথাটা বলছেন না।
হ্যাঁ
উনি বরং বলছেন যে মধ্যবিত্ত সাধারণ যারা ব্যবসা করে খায় তাদের অবস্থা তো চূড়ান্ত, তাদের পেটে এবং পিঠে দুদিকেই ছুরি বসিয়ে দেওয়া হয়েছে, এই কথাটা বলেছেন কালকে। কাজেই তিনি এইটার বিরুদ্ধে বলছেন না, তিনি বলতে চাইছেন এই যারা ক্রনি ক্যাপিটালিস্ট, যাদের হাতে চলে যাচ্ছে পুরো সরকারটা বা কার্যত এক জোট করে তারা চালাচ্ছে, এবং আরএসএস যে ভাবে চালাতে চাইছে সেটা যে আমাদের ভারতীয়ত্বের পক্ষে কতটা অপমানজনক, কত অসম্মানজনক, সেটা উনি প্রকাশ করবার জন্য একেবারে নিজেকে প্রস্তুত করে নিয়েছেন। এইটাই তিনি করে যাবেন। এবং এই যে রাহুলের চেহারাটা, এইটা কিন্তু এখনো পর্যন্ত ঠিক হৃদয়ঙ্গম হচ্ছে না বিজেপির। ভারতীয় জনতা পার্টি রাহুলের এই মেটামরফোসিসটা মেনে নিতে পারছে না, বুঝে উঠতে পারছে না যে কি করে সামলাবো। যদি রাহুল রেগে যেতেন, যদি রাহুল বলতেন যে তোমাকে ক্ষমা চাইতে হবে, তাহলে জিনিসটা অনেক খেলো হয়ে যেত। তো এটা তো রাহুল অনেকখানি ওপরে উঠে গেল, anurag thakur তো যেখানে থাকার সেখান থেকে অনেকটা নিচু হয়ে গেলেন।
হ্যাঁ ঠিক। হ্যাঁ,
এটাই হলো।
এটা রাহুল বারবার দুবার করলেন, মানে এই সাম্প্রতিক কালে বিরোধী দলনেতা হওয়ার পরে একবার স্মৃতি ইরানির ক্ষেত্রে বললেন ঠিক একই রকম কথা, যে ওনাকে এরকম কেউ এরকম ভাবে অপমানসূচক কথা বলো না, এবং তারপরে আজকে অনুরাগ ঠাকুরকে বললেন।
হুম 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 হুম
এবং এই রকম সৌজন্য রেখে বলাটা আরো বেশি বড় থাপ্পড় হয়ে, কেননা সাধারণভাবে এনারা এই ভাষাটা বোঝেন না, যারা এই ধরনের কথা বলেন যে গলি মারো সালে যারা, তারা এই ভাষাটা বোঝেন না।
হুম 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 হুম
আজকে আমরা সংসদে যেটা দেখলাম যে রাহুল গান্ধীকে এই আক্রমণ করার পরে অখিলেশ যাদব তিনি তীব্র প্রতিবাদ করলেন, এবং এরকম ভাবে প্রতিবাদ সম্ভবত আর কোনো দলের নেতারা এরকম করেন যেভাবে আজকে অখিলেশকে আমরা প্রতিবাদ করতে দেখলাম এই জাতি নিয়ে রাহুলকে আক্রমণ করে।
হুম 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 হুম।
এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
आप जाति कैसे पूछ सकते हैं? आप बताएं, जाति कैसे पूछ सकते हैं आप? पूछ के दिखाओ।
দেখো, একটা হচ্ছে প্রথমত উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশে ভারতীয় জনতা পার্টি অত্যন্ত একটা বিব্রত অস্বস্তিকর পরিস্থিতিতে আছে, কারণ সেখানে একদিকে দলিত, যাদব এবং মুসলিম সম্প্রদায়ের তাদের ভোট তারা পায়নি। তবে বিজেপি প্রাণপণ চেষ্টা করছে যাতে এই মায়াবতীকে আর একটু চাঙ্গা করা যায় আবার, কারণ মায়াবতী একটু আবার উঠে পড়ে লাগছেন, কিন্তু তাতে খুব একটা লাভ হবে বলে মনে হয় না। কারণ লাভ হবে না এই কারণে, কারণ মায়াবতীর যে ভাইপো, যাকে গতবার বসিয়ে দিয়েছিলেন আকাশ, তিনি কিন্তু তিনি কিন্তু খুব কড়াভাবে মোদির সমালোচনা করেছিলেন বলেই তাকে বসিয়ে দেওয়া হয়েছিল কার্যত।
আকাশ, হ্যাঁ, সে কট্টর মোদী বিরোধী, বিজেপি বিরোধী।
কাজে তিনি হ্যাঁ, এবং এবং তিনি এখন কিভাবে কোন অবস্থান নেবেন আমরা জানি না, যতক্ষণ না তার বক্তব্য শুনছি, কিন্তু আমার মনে হয় না তিনি মোদির সমর্থনে বিশেষ কিছু বলতে পারবেন। আর জাতি গণনার ব্যাপারে সেও কখনো কোনো বিপরীত মত দিতে পারবে না। যাদের উত্তরপ্রদেশে যেখানে একদিকে যোগী, একদিকে কেশব মৌর্য মৌর্য এবং দলের মধ্যে যা চলছে, সেই অবস্থায় যে ভাঙনটা যদি আরো বেড়ে যায়, ফাটলটা বেড়ে যায়, তাহলে প্রথমত অখিলেশের একটা ব্যক্তিগত লাভ আছে, রাজনৈতিক লাভ, সেটা তো আছেই। দ্বিতীয়ত, অখিলেশ সর্বভারতীয় ক্ষেত্রে রাহুলের সঙ্গে যে সমন্বয় রাখছেন সেটা খুব পরিষ্কার। আমি আগেও বলেছি, এখনো বলছি। অখিলেশ যদিও একই সঙ্গে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও রাখছেন, কিন্তু তার মানে এই নয় যে তিনি রাহুলের পাশে থাকবেন না, এরকমই কোনো ইঙ্গিত তিনি দেননি। মমতা বন্দ্যোপাধ্যায় একটু দূরে দূরে হাঁটছেন, এটা ফ্যাক্ট, এটার মধ্যে কোনো ভুল নেই, অবশ্যই হাঁটছেন, কিন্তু তাতে তো রাহুলের ছায়াটা তো দিনের পর দিন দীর্ঘ হচ্ছে, আমরা দেখছি, যা দেখতে পাচ্ছি। এবং এটা অখিলেশ বুঝতে পারছেন যে রাহুলের যে কথা বলছেন রাহুল, তার বিরুদ্ধে যাওয়ার চেয়ে সেটাকে সমর্থন করা অত্যন্ত জরুরি। দ্বিতীয়ত, তার শুধু ভোট ব্যাংক বলে শুধু না, তারা তো বরাবরই এটা করেছেন, তারা তো শুধুমাত্র ব্রাহ্মণ্যবাদীদের বা ব্রাহ্মণদের ভোটে জিতে আসবার কোনো চেষ্টা করেননি, বিজেপিকে করতে হয়েছে আগে। এখন সংসদে তিনি যেভাবে মুখ খুলেছেন, উত্তরপ্রদেশের আহ মুখ হিসেবে হিসেবে তিনি উঠে আসছেন, তার দিকে ইন্ডিয়া জোটের ক্ষেত্রে অন্যরা কেউ উঠে এলো কি না এলো, বললো কি না বললো, খুব একটা ম্যাটার করছে না। কারণ বিজেপি এটা বুঝেছে শক্তি কিন্তু যথেষ্ট ইন্ডিয়া জোটের আছে এবং তারা একযোগে প্রতিবাদ করতে পারে। আমি এটা মনে করি না যে এই পশ্চিমবঙ্গের তৃণমূল এই ব্যাপারে খুব একটা সমর্থন করবে, মুখ খুলে করবে, করতে পারবে না, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে করতে পারবে না। কিন্তু এই যে rahul gandhi বলছেন জোর দিয়ে যে পাশ করিয়ে ছাড়বেন, তার কারণ একটাই, বিরোধিতাও করতে পারবে না। কি করে বিরোধিতা করবে? যে আমি দরিদ্রদের বিরুদ্ধে, প্রান্তিক মানুষের বিরুদ্ধে, আমি দলিতদের বিরুদ্ধে, আমি আদিবাসীদের বিরুদ্ধে, এটা বলতে পারা যায় ভারতবর্ষের ক্ষেত্রে? এটা বলা যায় কখনো? কখনো যাবে না, কেউ বলতে পারবে না এখন এই মুহূর্তে।
ঠিক।
কাজেই সমস্ত দিক থেকে ভেবে দেখতে গেলে রাহুলের এর মধ্যে একটা পরিকল্পনা আছে। এই যে আমি এই জন্য বারবার বলছি যে চক্রব্যূহটা তো রাহুল সাজাচ্ছেন, বলছেন উনি চক্রব্যূহ, হিন্দুত্বের কথা আনছেন, একই সঙ্গে শিবজি কি বারাতকে কথা আনছেন, শিবজির বারাত বরযাত্রী, তারা এসে এই অন্যদের সরাবে, চক্রব্যূহকে সরাবে।
হুম হুম
সমস্তটাই একটা খুব হিন্দুত্বের আঙ্গিকে মোড়কে তিনি পুরে দিয়েছেন। এইটা একটা অত্যন্ত মানে কি বলবো, এটা অত্যন্ত ভালো একটা কৌশল, যাকে বলা হয় রাজনৈতিক কৌশল। এর পেছনে রাজনীতি আছে, এটা ঠিকই, এর পেছনে রাহুলের পরিকল্পনা আছে, এটাও ঠিক। ভবিষ্যতে কি হবে না হবে তা আমরা জানি না, কিন্তু যেটা করতে চাইছেন রাহুল সে ব্যাপারে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল। তা হলো বিজেপিকে কোণঠাসা করে দিয়েছে। প্রধানমন্ত্রীকে আজকে বাজেটের সপক্ষে বলতে হয়েছে, কিন্তু সংসদে এসে নয়, তিনি সংসদে এসে বসেননি। এরপরে যেটা রাহুল কালকে বলেছেন যে মোদি আস নরেন্দ্র মোদী যে আসবেন না আমি জানি, তিনি ভয় পেয়েছেন।
হ্যাঁ, এটা খুব ইন্টারেস্টিং। তিনি আমার বক্তব্য শুনতে আসবেন না,
মুশকিল হলো এরপরে কি করবে, আসবেন না। এরপরে যদি নরেন্দ্র মোদী না আসেন তাহলে বোঝা যাবে তিনি ভয় পেয়েছেন, আর যদি আসেন তাহলে আরো মুশকিল, তাহলে মনে হবে রাহুল বলেছেন হ্যাঁ তাকে আসতে হয়েছে।
মানে এটা শাঁখের করাত আর কি,
সমস্ত কথার মধ্যে এই যে রাহুলের কথার মধ্যে দুটো জিনিস খুব লক্ষণীয়। একটা হচ্ছে তিনি একই সঙ্গে জনসংযোগের জন্য এক কোন এক দরিদ্র প্রান্তিক মানুষদের কাছে চলে যাচ্ছেন, সাধারণ কর্মচারীদের কাছে, দেশের মানুষের কাছে খুব সাধারণভাবে মিশছেন, তাদের সঙ্গে মিশছেন। আর কথাবার্তার মধ্যে একটা সফিস্টিকেশন আছে। সফিস্টিকেশন মানে পেশাদার সফিস্টিকেশন, খুব কৌশলগতভাবে আমরা বলতে খুব মানে এখন হয়তো অনেকে মনে করবেন এর পেছনে একটা কর্পোরেট ধাঁচের যাকে বলা হয় জেতার কৌশল, লড়বার কৌশল আমি দেখতে পাচ্ছি।
একটা প্ল্যানিং।
এই এই পরিকল্পনাটা একটা প্ল্যানিং করা হয়েছে, খুব ভালোভাবে প্ল্যানিং করা হয়েছে, এবং সেই প্ল্যানিংটা কারা করেছেন তা আমি বলতে পারি না, তবে রাহুল কিন্তু সেইটাকে ইমপ্লিমেন্ট করছেন। এবং He is himself. এখন যেটা মনে হচ্ছে যে আগে যাবতীয় কুণ্ঠা, সংশয়, সংকোচ সব কাটিয়ে উঠে তুমি একদম সামনের সারিতে চলে এসেছেন। তার কারণ হচ্ছে কপিল সিবাল নেই আর, বা যারা বিরুদ্ধে ছিলেন তারা কেউই নেই। এখন দলেও রাহুলের উপরে বলবার মতন, রাহুলের বিরুদ্ধে বলার মতন লোক কিন্তু দলের মধ্যে আর নেই, সে অর্থে নিজের দলের মধ্যে। এবং ওনার একটাই এখন কাজ, অপোজিশন নেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করা। উনি বারবার একটা কথা বলছেন, একবারও বলছেন না যে কংগ্রেস এই কাজটা করবে, কখনো বলছেন না, বারবার বলছেন ইন্ডিয়া জোট, এই ইন্ডিয়া জোটই করে দেখাবে।
ইন্ডিয়া জোটে।
এই যে ইন্ডিয়া জোট করে দেখাবে বলছেন, তাতে তো কেউ প্রতিবাদ করতে পারছে না, কেউ তো বলতে পারছে না যে না আমরা এটা চাইছি না বাইরে বেরিয়ে, বলতে কি পারে না?
প্রথমত আমরা খুব শেষ দিকে পৌঁছে গেছি।
প্রতিবাদের মুখ তো অনেকে থাকতে পারে। হুম
আমি দুটো ছোট ছোট প্রশ্ন আপনার কাছে এর কাছে উত্তর চাইবো। একটা হচ্ছে যে এই জাতি জনগণনা, উনি বলছেন যে প্রায় সত্তর ভাগ লোক, ভারতের সত্তর ভাগ লোক যারা এই পিছিয়ে পড়া পিছিয়ে পড়া মানুষদের মধ্যে পড়ে, এবং বাকি যে কয়েকজন অংশ যিনি তিনি যাদের কথা তিনি ওই হালুয়া ইয়ে ছবি দেখিয়ে বারবার বলার বললেন যে কোথায় দেখুন এর মধ্যে কোথায় মাইনরিটি আছে, কোথাও দলিত আছে, কোথায় ওবিসি আছে, কোথাও শিডিউল কাস্ট আছে।
হুম এই যে জাতি জনগণনার ক্ষেত্রে তারা এই যারা যাদের কথা বলা হচ্ছে তাদের মধ্যে যে একটা প্রবল প্রভাব পড়েছিল সেটা গত লোকসভা নির্বাচনের আগেই বোঝা গিয়েছিল। কারণ এই যে সংবিধান বদলে দেওয়া হবে যেটা কংগ্রেস বলছিল, বলতে শুরু করলো, যার পরে প্রধানমন্ত্রীকে সমস্ত সভায় সমস্ত জায়গায় বিজেপিকে সমস্বরে বলতে হলো না সংবিধান বদল করা হবে না, আমরা সেটা করতে পারি না। উনি জোড়হাত করে নমস্কার করে সংবিধানকে বলেন, কিন্তু সবাইকে বিশ্বাস করলো? বিশ্বাস করেনি। বিশ্বাস যদি করতো তাহলে অপোজিশন এত ভোট পেত না, তাহলে বিজেপি কিন্তু চারশো পেরিয়ে যেত।
ঠিক,
এইটা কিন্তু বিজেপি বুঝতে পেরেছে, কাজে বুঝতে পারছে না এটা হতে পারে না। তারা এটা বুঝছেন যে রাহুল তাদের কথা বলছেন, এইটুকু তো বুঝছে, এটা বোঝাই অনেক যে আমাদের কথা বলবার একজন লোক গেছে সংসদে, সেইটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট।
তার মানে একদিকে প্রবল হিন্দুত্বের রাজধানী আর রাজনীতি, এবং আরেকদিকে এই নিম্নবর্ণের মানুষের হয়ে কথা বলা, তাদের জন্য জনগণনা করা, তাদের এক্স রে করার কথা বারবার রাহুল যেটা বলছে।
হুম হ্যাঁ হুম এক্সরে করা, হ্যাঁ হ্যাঁ, যে আমি আমি সঠিক চিত্রটা দেশের সেটা সবার সামনে
আসে হ্যাঁ আচ্ছা, চিত্রটা জানতে চাই। হ্যাঁ, আমার শেষ প্রশ্ন আপনার কাছে, যে সংসদে আরেকটা ঘটনা ঘটলো যেটা আমাদের পেশাগত ক্ষেত্রে আমরা এটা আমাদের খুব আজকে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে, যে এই নতুন সংসদে যখন সংসদ ভবন তৈরি হওয়ার হওয়ার পরে
ইন্ডিয়ান। হুম হুম হুম
কার্যত গদি মিডিয়াকেও গদি মিডিয়াকেও একটা কাঁচের ঘরে পুড়ে ফেলা হলো। যে মিডিয়া দিনরাত তাবেদার হয়েই কাজ করেছে, তাদের প্রশংসা ছাড়া কোনোদিন তারা প্রশ্ন তোলেনি। আজকে তাদের হয়ে কথা বললেন rahul gandhi, তাদের হয়ে কথা বললেন যে বেচারা সাংবাদিকদের আপনি আপনি এরকম কাচের ঘরে পুড়ে রাখবেন না। তারপরে স্পিকার বললেন যে বেচারা বলবেন না ওদের, তখন বলবেন না ঠিক আছে, আমি অবেচারা সাংবাদিকদের এরকম করে রাখবেন না, সেই কথাটা বললেন। তো এই যে এই যে গদি,
এটা একটা বিজে হ্যাঁ হ্যাঁ বল বল হ্যাঁ এই যে
এইটা আপনি কিভাবে দেখছেন? এই আমি এই বিষয়টা আনতে চাইছি।
এইটা আমি এই বিষয়ে এইভাবে দেখছি যে এইটা বিজেপির অনেক আগেই তো করার উচিত ছিল, এটা এত দেরিতে কেন করলো আমি তো সেটাই বুঝতে পারছি না।
না, কিন্তু বিজেপি তো অলরেডি, হ্যাঁ বিজেপি তো সবাইকে কিনেই ফেলেছে, তাদের তাহলে জয় করে কি ভয়?
কারণ ধরে রাখো যদি যে বিজেপির যতই কিনে ফেলুক, শোনো, হ্যাঁ জয়, হ্যাঁ কখনো যায় না।
হ্যাঁ জয় করে
কেন বলছি, যে কোনো অথরিটেরিয়ান রুল, অটোক্র্যাটিক রুল, ডেমোক্রেসিতে যারা পাওয়ারে এসেছে সেই ধরনের অটোক্রেসি প্রথম যে কাজ করে তার মধ্যে সংবাদ মাধ্যমকে আর জুডিশিয়ারিকে কবজা করতে চায়। এটা হচ্ছে প্রথম কাজ তাদের।
একদম একদম।
তুমি সারা পৃথিবীতে দেখতে পাবে। ট্রাম্প প্রথম এসে কি বলেছিল, ট্রাম্পের হয়তো সিএনএন, ফক্স ক্রমাগত তাকে কত সাপোর্ট করেছে, বাট স্টিল কি বলেছেন, সমস্ত সময় গালিগালাজ করেছে, কাছে থাকতে দেবো না, অমুক না, তো তাকে বিশ্বাস করা যায় না। তো এইটা তো অনেক আগে করা উচিত ছিল। আর এখন তুমি লক্ষ্য করবে, আমি আর নাম করতে চাইছি না, যাদের গদি মিডিয়া বলছো তাদের অনেক সাংবাদিক এখন বেসুরো। বেসুরো কেন? দুটো কারণে। কারণ সেই সংবাদ মাধ্যমের মালিকরা বুঝছেন যে যদি মানুষ যদি না দেখে বা না পড়ে আমাদের কাগজ আর না দেখে আমাদের টেলিভিশন, তাহলে তো সত্যি শব্দ আবার তো বিজ্ঞাপনেও মার খাবে, টাকা আসবে না। আর দু নম্বর হচ্ছে সেই সাংবাদিকরাও বুঝছেন বাইরে তাদের এত বেশি রকমের এত মানে তারা নিচে নেমে গেছে মানুষের চোখে যে সেটা নিতে পারছেন না। তারা এখন ভীষণভাবে সমালোচনা করতে শুরু করছেন, বহু ক্ষেত্রে বিজেপির সমালোচনা করতে শুরু করছেন। কাজেই একদিকে বিজেপি দেখছে তাদের সঙ্গে রাখার কোনো দরকার নেই এখন, তারা তো এমনিতেই থাকবে, যদি টাকা পায় তো থাকবে, কাজেই তাদের সঙ্গে এদেরও বাদ দিয়ে দেওয়া হবে, এই সরিয়ে রাখা হলো। এটা আবার মনে করছি যে অনেক আগেই করতে পারতো, অনেক পরে করলো।
ধন্যবাদ গৌতম দা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আলোচনা আপনি করলেন। আপনি আমাদের সমস্ত দর্শকের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য। আর আপনারাও যারা শুনলেন সমস্ত আলোচনা, তাদের কাছে অনুরোধ যে আপনাদের যে মতটা শোনার পরে আপনাদের যা যা প্রশ্ন মনে আসছে আপনারা অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে আপনারা লিখে জানাবেন। আমরা এরকম অনুষ্ঠান নিয়ে আবারও আসছি এবং সেই সঙ্গে আপনাদের সবার কাছে অনুরোধ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটিও চালু করে রাখবেন। সবাইকে নমস্কার।